হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকের রেসিপিটা হচ্ছে গরুর মাংস দিয়ে ঝাল পিঠা। তো আসলেই হচ্ছে অনেক দিন ঝাল পিঠা বানাবো বানাবো ভাবছিলাম, সময়ের জন্য বানানো হচ্ছে না। তো এটা হচ্ছে গরুর মাংস, শুকনা গরুর মাংস যেটা ভাজা। আগের দিনে আমা আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম আমার মা, নানু ওনারা হচ্ছে মাংসগুলো ভেজে সংরক্ষণ করতেন। তখন ফ্রিজ ছিল না, দুই হাজার সালের আগের কথা, আমি খুবই ছোট ছিলাম। তো যাই হোক, সেই ঐতিহ্যটা কিন্তু এখনও অনেক ফ্যামিলিতে আছে। আমাদের ফ্যামিলিতে আমরা রাখি। কোরবানির মাংসগুলো হচ্ছে আমরা কিছু মাংস এভাবে ভেজে রেখে দিই। আমার হাজব্যান্ড পছন্দ করে অনেক বেশি, তো তার জন্যই রাখা ছিল মাংসগুলো ভাজা। কিন্তু সে হচ্ছে বাসায়, মানে সে তো দেশের বাইরে থাকে, তার জন্য পাঠানো সম্ভব হয় না। আর সে আসার কথা ছিল, সে আসবেও না। তো এখন কি করার, আমরাই খেয়ে ফেলি। ভাবলাম আজকে পিঠা বানাই নেই, সবাই যেহেতু পছন্দ করে। তো যাই হোক, গরু মাংসগুলোকে আমি হচ্ছে প্রেশার কুকারে হচ্ছে দশ থেকে বারোটা সিটি দিয়ে নিয়ে নিলাম। আগে হচ্ছে শুধু শুধু পানি দিয়েই হচ্ছে সিদ্ধ করে নিলাম, লবণ দিয়ে। তারপর এগুলো হচ্ছে আমি পাটা মানে শিলপাটায় হচ্ছে একটু ছেঁচে নিয়েছি। ছেঁচে এখন হচ্ছে এগুলোকে সব মশলা দিয়ে, মাংসের যত রকমের মশলা আছে সব মশলা দিয়ে হচ্ছে আমি এটাকে রান্না করে নিলাম। সাথে একটু আলু দিয়ে দিয়েছি ছোট ছোট করে, কারণ যেহেতু শুকনো মাংস একটু ছোবা ছোবা লাগবে খাওয়ার সময়। তো যেহেতু আলুটা দেয়া হলে হয়তো একটু নরম লাগবে, তো সেই জন্যই হচ্ছে আলুটা দেয়া। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে মোটামুটি। এখন হচ্ছে আমি মাংসটাকে নামিয়ে নিব, নামিয়ে হচ্ছে ঠান্ডা করে নিব। আর অন্যদিকে হচ্ছে আটা ময়দা দিয়ে হচ্ছে ডো বানিয়ে রেখেছি। ডোটা হচ্ছে একটু আগে বানিয়ে রাখলে হয় ভালো হয়, ফুলে ভালো এবং হচ্ছে ক্রিস্পি হয়। তো যাই হোক, এখন হচ্ছে এই যে ছোট ছোট করে রুটি আকারে বানানো হচ্ছে। রুটি আকারে বানিয়ে এগুলো হচ্ছে রুটির ভিতরে হচ্ছে মাংসগুলো দিয়ে দেওয়া হবে। দিয়ে হচ্ছে এভাবেই হচ্ছে পিঠাগুলো বানিয়ে নেওয়া হবে। একটু সমোসা টাইপের, আসলে সমোসার মতো হয়নি, কিন্তু সমোসা টাইপ চেষ্টা করেছি বানানোর জন্য। যাই হোক, আমার যা হচ্ছে এগুলো রেডি করে দিয়েছে, আমি এখন এগুলো ভেজে নিব। তো ভাজার জন্য আমি আগে থেকেই হচ্ছে চুলায় তেল বসিয়ে রেখেছিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আসলে মুচমুচে ক্রিস্পি এই পিঠাগুলো খেতে খুবই দারুণ মজা হয়। আর হচ্ছে শুকনো মাংস দিয়ে হলে আরও বেশি মজা হয় ঝাল পিঠাটা। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো হয়ে যাচ্ছে। তো আপনারা কে কীভাবে পিঠা, ঝাল পিঠা বানান জানাবেন। আমি মাঝে মাঝে চিকেন দিয়েও বানাই আমার বাচ্চাদের জন্য। বাচ্চারা হচ্ছে গরুর মাংসের এটা খায় না, আমরা বড়দের জন্য এটা বানানো। এই যে আমি হচ্ছে পিঠাগুলো নামিয়ে নিলাম, সবগুলো আস্তে আস্তে করে নামিয়ে নিলাম। ব্রাউন কালার হওয়ার পরে জালটা হচ্ছে, আগুনটা হচ্ছে অল্প আঁচে দিতে হবে, মাঝারি আছে, বেশি আঁচে দিলে হচ্ছে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তো এই যে দেখেন আমার পিঠাগুলো নামানো হয়ে গিয়েছে। তো কেমন হলো আমার রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।